বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি শিবনা বিধানসভার দিকে। মুহূর্তে খবর উঠে আসছে যে শিবনা বিধানসভা হেজামারা আরডি ব্লক এবং সেখানেই রেগার কাজে শ্রমিকরা মজুরি পাচ্ছেন না, এমনটাই অভিযোগ। মূলত দু হাজার তেইশ সালে রেগার কাজ করানো হয়েছিল হেজামারা আরডি ব্লকের সবকটি এডিসি ভিলেজে, কিন্তু তিন মাস পরেও বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে এখনো টাকা ঢুকেনি, অর্থাৎ তারা তাদের প্রাপ্য মজুরি পায়নি। তার এক প্রকার অভিযোগ আজ করছে শ্রমিকরা। সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে মোহনপুর থেকে প্রতিনিধি ধীমান ভৌমিক। ধীমানদা, রেগা শ্রমিকদের আজ বিক্ষোভ প্রদর্শন, তারা অভিযোগ করছে যে বিগত বহু মাস ধরে তারা রেগা মজুরি পাচ্ছেন না, কি বলবে গোটা বিষয়টা নিয়ে?
হ্যাঁ দেখো অঙ্কিতা, এখানে হেজামারা আরডি ব্লক মানে সিমনা বিধানসভার অন্তর্গত হেজামারা আরডি ব্লকের একুশটি এডিসি ভিলেজ রয়েছে এবং সেখানে আজকে সুরেন্দ্রনগর এডিসি ভিলেজ সহ বিভিন্ন রকম এডিসি ভিলেজ যেগুলো রয়েছে সবগুলো তালা মেরে দিয়েছে। রেগা শ্রমিকদের একটাই বক্তব্য, তারা দুই হাজার তেইশ ইং সনের সাত নম্বর এবং আট নম্বর মাসে তারা রেগার কাজ করেছে, কিন্তু বিগত তিন মাস হয়ে গেল, চব্বিশ এসে গেলেও তারা এখনো রেগার মজুরি এখনো পায়নি, তাদের অ্যাকাউন্টে ঢুকেনি। তার জন্য তারা অনেকবার ব্লকে গিয়েছিল, ব্লকে গিয়ে প্রোগ্রাম ম্যানেজার যারা রয়েছে রেগা সেকশনের কর্মচারীদের কাছে তারা বিভিন্নবার দাবি আদায় মানে করেছিল এবং আরপিএম যারা রয়েছে ভিলেজ কমিটিতে তাদের কাছেও বলেছিল, কিন্তু এই তাদের এই শ্রমিকদের এই রেগার শ্রমিকদের এই মজুরি এখনো প্রদান করা হয়নি। সেই জন্য তারা আজকে সবাই একত্রিত হয়ে একুশটি আইটিসি ভিলেজে তালা মারি দিয়েছে এবং তারা জানায় আগামী দিনে তারা হেজামারা আরডি ব্লক এবং রোড ব্লক করতে তারা সিদ্ধান্ত নিচ্ছে। এই একটা মানে অস্থিতিকর অস্বস্তিকর অবস্থাতে রয়েছে হেজামারা আরডি ব্লকের একুশটি আইডিসি ভিলেজ।
একদমই। সেখান থেকে সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিক থেকে বা ব্লক আধিকারিকরা কি এই বিষয়টা নিয়ে কিছু জানাচ্ছে?
সবচেয়ে বড় জিনিস, তারা যখন সকাল থেকে তারা ধর্ণা দিয়েছে সেই খবরটা তারা যে কোনো ভাবেই হোক পঞ্চায়েতের যারা সচিব রয়েছে বা আরপিএম রয়েছে বা জিআরএস রয়েছে তাদের কাছে চলে গেছে এবং তারা এখন পর্যন্ত বারোটা পনেরো পর্যন্ত তারা কেউই এই পঞ্চায়েতগুলোর মুখোমুখি হয়নি এবং সেখানে কেউ কোনো আধিকারিক এখনো যায়নি। তারা সবাই বসে রয়েছে এবং তাদের একটাই বক্তব্য, যদি ব্লক বিডিও এবং আরপিএম বা জিআরএস যারা রয়েছে তাদের থেকে সঠিক যদি কোনো রকম আশ্বস্ত না পায় লিখিতভাবে, তাহলে তারা এই তালা বন্ধ অবস্থায় সবাইকে মানে রেখে দেবে, পঞ্চায়েতগুলো খুলতে দেওয়া হবে না।
একদমই, ধন্যবাদ ধীমানদা। একেবারে বিক্ষোভ চলছে রেগা শ্রমিকরা, তারা অভিযোগ করছে যে তারা বহু মাস যাবত তাদের মজুরি পাচ্ছে না, মজুরি থেকে তারা বঞ্চিত। সে বিষয় নিয়ে বিক্ষোভকারীরা এবং সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
দুই মাস যাবৎ সাতাশ আঠাশ দিনের আজ পর্যন্ত পেমেন্ট পাই নাই। কিন্তু বিজেপির মুখ থেকে স্লোগান আমরা পাই, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস। এটা কি মিনিং? ফুললি মিনিংলেস, মিনিং মিনিংলেস। এটা তো আমি ব্যক্তিগত মনে করি এটা মিনিংলেস। কিন্তু আমরা জনসাধারণ যে রেগা কাজ কাজ চলছে, এই পেমেন্ট ফলে তারা ঠিকভাবে দিতে পারে না। এটা কি সরকার? এটা কি সরকার? আমরা কিভাবে খাবেন?
আমরা কিভাবে ঘরকে সংসারকে ম্যানেজমেন্ট করবেন? আমরা দিনের দিনে আয় করে খাই আমরা, কিন্তু রেগা পেমেন্ট আমরা জনসাধারণকে ঠিক মতে ত্রিপুরা গভর্নমেন্ট দিতে পারে না, কিন্তু সরকার এই লজ্জিত। এই জন্য আমি সরকার সরকারকে আমি অনুরোধ করতে চাই, যদি আমাদের যে জনসাধারণ যে রেগার সাতাশ সাতাশ দিন যে পেমেন্ট ইমিডিয়েটলি যদি না করে, আমরা আর পঞ্চায়েতের তালা ঝুলে রাখছে, আমরা আর খুলতো না। এরপরে আমি আমরা সবাই মিলিয়া হেজামারা আরডি ব্লক আন্ডারে আমরা রুট ব্লক করব, বিডিও সাহেব বিডিও সাহেবের যে ব্লকে আমরা তালা ঝুলামু, এটাই আমরা
আ- আ- আজকে কি রোড ব্লক করবেন আপনারা না কোথাও?
আজকে তো আমরা রুট ব্লক করছি না, আমরা তো আজকে তো আমরা পঞ্চায়েতের ছোট বেশি আমরা তালা লাগানো তালা ঝুলাইছে, কিন্তু আমরা একুশটা পঞ্চায়েতের মধ্যে সব জায়গায় আমরা তালাটা ঝুলিয়ে রাখছি এখন। কিন্তু আজকে এখানে দেখছেন আরপিএম, আরপিএস, জিআরএস আজ পর্যন্ত আসে নাই। কেন আসে নাই?
আজকে কি ইয়ে, পঞ্চায়েত বন্ধ ছিল?
না বন্ধ না তো, আজ কয়টা বাজে?
হ্যাঁ।
বারোটা পর্যন্ত বাজে, আজ পর্যন্ত অফিস বন্ধ। আমরা কিছু পঞ্চায়েত পঞ্চায়েতের যে আরপিএন, আরপিএস, জিআরএস স্যার কথা স্যার সঙ্গে আমরা তো আলোচনা করতে পারে, কিন্তু তারা আলোচনাও করতে দেয় না। এটা কি?
আপনারা এই এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, তারপরে পঞ্চায়েতের সেক্রেটারি আছে, কি আশা দিয়েছে আপনাকে?
আজকে তো আমরা এখানে উপস্থিত দেখছে মেম্বার তিনজন, পরেশ দেবনাথ পাঁচ নং ওয়ার্ড, তারপরে সরজিৎ দেবনাথ দুই নং ওয়ার্ড, তারপরে তিন নং ওয়ার্ড অপু দেববর্মা। কিন্তু এইখানে আজকে আমরা দেখছি আমাদের এখানে যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান অনুপস্থিত, এটা কেন হয়? তারা ওই গাফিলতি আছে, তারাও আমি কিছু কথা বলতে চাই। তারা যদি আজকের এখানে আয়া যদি তারাও আন্দোলন করার প্রয়োজন ছিল, কিন্তু এখানে তারা উপস্থিত নয়। নমস্কার।
আপনার নাম?
আপনারা শুনলেন বিক্ষোভকারীদের বক্তব্য, তাদের অভিযোগ আপনারা শুনলেন। তারা বলছেন যে আগামীতে যদি কোনো ধরনের ব্যবস্থা না নেওয়া হয়, বিশেষ করে সংশ্লিষ্ট আধিকারিকরা যদি কোনো ধরনের ব্যবস্থা না নেয়, তবে তারা আগামীতে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেই আজ একেবারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন শ্রমিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।